প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই যে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা হলো ভেষজ টাওয়ার। আমি এক এক করে পরিচয় করিয়ে দিচ্ছি কোনটা কি জিনিস। প্রথমে এটা বলি, এটা হলো বিটরুট, এটা হলো আপনার ইসবগুলের ভুসি, এটা হচ্ছে কাতিলা গাম, এটা শাহীদানা, আর এটা হলো আস্ত ইসবগুল। পাশে রয়েছে এক কেজি মধু, ঠিক আছে। তো এই যে উপাদানগুলো দেখতেছেন, কোনটার কত টাকা দাম সেটা একটু বলি। বিটরুট বর্তমান চলতেছে দুই হাজার টাকা কেজি। ইসবগুল আপনারা জানেন যে বর্তমানে সতেরোশো সতেরোশো থেকে আঠারোশো টাকা কেজি চলতেছে বাজারে। কাতিলা গাম নর্মালি সাতশো আটশো টাকা কেজি বিক্রি, আমরা পাইকারি ছয়শো বিক্রি করি। শাহীদানা তো এটা সবাই জানেন, যেটা এটা মোটামুটি ছয়শো কেউ পাঁচশো বিক্রি করে থাকে কেজি। আর এটা হলো আস্ত ইসবগুল, এটা বর্তমানে পাঁচশো টাকা কেজি চলতেছে। আর মধু, এই যে মধু দেখতেছেন, এটা তো আটশো টাকা, নয়শো টাকা থেকে বারোশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়। তো এই পুরো প্যাকেজটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, ঠিক আছে। এটা দেখতেই পাচ্ছেন যে সেটা সুন্দর প্যাকেজ। তো এই এগারোশো টাকায় আপনার পুরো প্যাকেজটি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আলাদা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সেটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশে। আর বাকি পণ্যের দাম যে এগারোশো টাকা, সেটা আপনি দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। এখন আসুন আমি বলি কোনটার কি কাজ। আসলে আমি যে জিনিসগুলোর নাম বলেছি বা দেখাচ্ছি, এটার কোনটার কি কাজ সেটা কিন্তু এখন সবাই প্রায় জানে। বাংলাদেশের এখন সবাই ইউটিউব, ফেসবুক, টিকটকে এগুলি সম্পর্কে, ভেষজ সম্পর্কে ভালো জ্ঞান রাখে। তারপরে আমি বলি যে বিটরুট, এটা হলো আপনার ক্যান্সার নিরাময়ে সক্ষম, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর করে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। এছাড়া যে সকল বন্ধুদের ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্সও কিন্তু এই বিটরুটের পাউডার নিয়ন্ত্রণ করে। এটা খেলে কিন্তু পেট পরিষ্কার হয়, পেট ঠান্ডা থাকে। ইসবগুলের ভুসি, ইসবগুলের ভুসি খেলে পায়খানা ক্লিয়ার হয়, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। যারা রোগা পাতলা চিকন, হুম, স্বাস্থ্য ভালো হয় না, তারা কিন্তু ইসবগুলের ভুসি খেলে স্বাস্থ্য সুন্দর হবে। এছাড়া কাতিলা গাম রয়েছে, কাতিলা গাম প্রস্রাবের জ্বালাপোড়া রোধ করে, প্রস্রাবের ক্ষয় বন্ধ করে, যৌনশক্তি বর্ধক একটি উপাদান। এটা পাথরখণ্ড, এটা খুবই ভালো। যারা শরবত বিক্রি করে তারা কিন্তু এই কাতিলা গাম ইউজ করে। শাহীদানা, শাহীদানা হচ্ছে আপনার পেট পরিষ্কার, পেট পরিষ্কার করে ভালো। এছাড়া আপনার পাতলা বীর্যটাকে গাঢ় করে, সহবাসের সময়টা বৃদ্ধি করে, আপনার ঘুম ভালো করে, চুল পড়া বন্ধ করে, ঠিক আছে। আর ইসবগুল যেটা, এটা আস্ত ইসবগুল দেখতে পাচ্ছেন দানা দানা। তো এই আস্ত ইসবগুলটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না এবং এটা কিন্তু অনেকে চিনেও না। তো এটা কিন্তু আপনি এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন হচ্ছে এক কেজি মধু, ঠিক আছে। তো এই যে পুরো এই প্যাকেজটি কিভাবে খাবেন আমি একটু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এরকম একটা গ্লাস নেবেন, একটা গ্লাসে প্রত্যেকটা উপাদান হাফ চামচ করে নেবেন। বিটরুটের পাউডার, কাতিলা গাম, শাহীদানা, হ্যাঁ, এই যত উপাদান বললাম সবগুলো হাফ চামচ করে নেবেন এক গ্লাস পানিতে। নেওয়ার পরে আপনারা সেটা গোলাবেন। এক গ্লাস পানিতে হাফ চামচ করে দিয়ে পাঁচ সাত মিনিট বা দশ মিনিট রাখবেন, তাহলে সবগুলো সুন্দর মতো আপনার ফুলে উঠবে এবং মিশ্রণ হয়ে যাবে, গলে যাবে। আর সাথে পরিমাণ মতো মধু যতটুকু লাগে টেস্ট করার জন্য আর কি, আপনার টেস্ট বৃদ্ধির জন্য যতটুকু আপনি মধু খেতে চান মধু দিয়ে গুলিয়ে শরবত করে সকালে খাবেন। তাহলে কি কি হবে, এই ছয়টা উপাদান যখন আপনি একবারে সেবন করবেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না, পায়খানা একদম ক্লিয়ার হবে, রুচিটা পর্যাপ্ত বৃদ্ধি হবে, ঘুম ভালো হবে। যাদের আছে গরমের কারণে অস্থির হয়ে যাচ্ছেন, ঠিক আছে, অস্থিরতা কেটে যাবে। এছাড়া শরীর ঠান্ডা থাকবে। সবচেয়ে বড় কথা হলো এই গরমে আপনার শরীরকে চাঙ্গা রাখতে, অফিসের কাজে নিজেকে কর্ম উদ্দীপক রাখতে, অ্যাক্টিভ রাখতে এবং আপনার মানে প্রাণচঞ্চল একটা জীবন ফিরে পাবেন ইনশাল্লাহ এই প্যাকেজটি যদি সেবন করতে পারেন। তো এটার দাম তো একদমই কম, বুঝতেই পারতেছেন, মাত্র এগারোশো টাকা। পাঠানো খরচ পড়বে একশো পঞ্চাশ। আর একশো পঞ্চাশ টাকা প্রথমে আপনাকে অ্যাডভান্স বিকাশে পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা আপনি দেবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। আমরা বাংলাদেশের যে কোনো জেলা, বিভাগীয় শহর, উপজেলায় প্রোডাক্টগুলো ডেলিভারি করছি। যারা নিতে চান এই পুরো প্যাকেজটি ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা ইনবক্স করবেন। আর আমাদের এই ধরনের স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তবে সবচেয়ে কম রেটে আমাদের এই প্রোডাক্টগুলো পাবেন। আরও আমাদের কাছে তিনশো ধরনের পণ্য আছে, আপনি চাইলে আমাদের পেজে বা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।